সুপ্রিয় স্টুডেন্ট, আপনাদের প্রত্যেককে welcome আমার YouTube channel A to Z learning জোনে। নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে যারা বিডিপি এবং ইউজি কোর্স করছেন, অর্থাৎ ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ারে যারা স্টুডেন্ট আছেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য করেছি, কারণ এই ভিডিওতে আমি কয়েকটা বিষয় আলোচনা করব। প্রথমত আপনাদের এক্সাম ফর্ম ফিল আপ এবং অ্যাসাইনমেন্ট ও রিটেন এক্সাম বিষয়ে। প্রথমত আরেকটা বিষয় বলে রাখি আপনাদের, এই মুহূর্তে কিন্তু যে রিনিউয়ালটা আপনাদের চলছে, অর্থাৎ ইউজি বিডিপি কোর্সের, তার ডেট হচ্ছে লাস্ট ডেট কিন্তু তিরিশ আট দু হাজার পঁচিশ। তো এখনও পর্যন্ত যারা রিনিউয়াল করেনি অবশ্যই রিনিউয়ালটা করে নিন। এবার যে বিষয়টাতে আসবো, যারা ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট আছেন ইউজি কোর্সের, তাদের প্রথমত কয়েকটা বিষয় বলে রাখি। আপনাদের কিন্তু প্রত্যেকটি পেপারের এক্সাম সেভেন্টি মার্কসের হবে, তার মধ্যে টোয়েন্টি মার্কস থাকছে আপনাদের অ্যাসাইনমেন্টের জন্য এবং ফিফটি মার্কস থাকছে কিন্তু আমাদের রিটেন এক্সামের জন্য। প্রত্যেকটা পেপারের জন্য কিন্তু এই একটাই মার্কস সেভেন্টি, তার মধ্যে টোয়েন্টি নাম্বার থাকছে অ্যাসাইনমেন্টের জন্য এবং ফিফটি নাম্বার থাকছে কিন্তু আপনাদের রিটেন এক্সামের জন্য। এই টোয়েন্টি মার্কসের অ্যাসাইনমেন্টের আপনাদের দশটা কোশ্চেন থাকবে, টু মার্কস করে থাকবে টোয়েন্টি, এবং রিটেন এক্সাম যেটা সেটা কিন্তু আপনাদের পেন পেপার মোডে হবে এবং যেখানে আপনাদের সিট পড়বে সেখানে গিয়ে কিন্তু আপনাদের পরীক্ষা দিয়ে আসতে হবে, আর অ্যাসাইনমেন্ট পরীক্ষা কিন্তু আপনাদের অনলাইনে হবে। এবার যে বিষয়টাতে আসবো সেটা হচ্ছে আপনাদের exam form fill up. Exam form fill up কিন্তু আপনাদের এই মাসে কোনো রকমভাবে হওয়ার সম্ভাবনা নেই, কিন্তু এই রিলেটেড এখনও পর্যন্ত কোনো নোটিফিকেশন পাবলিশ করেনি এবং আপনাদের যেটুকুনি শোনা যাচ্ছে এক্সাম ফর্ম ফিল আপ কিন্তু আপনাদের পুজোর আগে হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা আছে, অর্থাৎ আগামী মাসে কিন্তু আপনাদের নোটিফিকেশন আসবে এবং সেই অনুযায়ী কিন্তু আপনাদের এক্সাম ফর্ম ফিল আপটা কিন্তু হয়ে যাবে পুজোর আগেই। পরের যে বিষয়টাতে আসবো আপনাদের রিটেন এক্সাম এবং অ্যাসাইনমেন্ট এক্সাম। তবে তার আগে একটা বিষয় বলে রাখি, যখনই কিন্তু আপনাদের এই exam form fill up related কোনো নোটিফিকেশন পাবলিশ করবে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে এবং আপনারা কিন্তু অবশ্যই এক্সাম ফর্ম ফিল আপ করবেন, নাহলে কিন্তু আপনারা অ্যাসাইনমেন্ট এবং রিটেন এক্সাম কোনোটাতে কোনোটাতেই বসতে পারবেন না। এবং এই এক্সাম ফর্ম ফিল আপের জন্য প্রথমে আপনাদের সাত দিন সময় দেবে এবং পরবর্তী কিন্তু আবার একটা সুযোগ আপনাদের দেবে এক্সাম ফর্ম ফিল আপটা করে নেওয়ার জন্য। এবং এই এক্সাম ফর্ম ফিল আপ কিন্তু সেপ্টেম্বরে পুজোর আগে কিন্তু হয়ে যাওয়ার সবথেকে বেশি চান্স আছে। এরপরে যে বিষয়টাতে আসবো সেটা হচ্ছে আপনাদের অ্যাসাইনমেন্ট এক্সাম। দেখুন, এক্সাম ফর্ম ফিল আপ হয়ে যাওয়ার পর অনেকটা সময় পাবেন, প্রায় ধরে রাখুন কিছু না হলেও মাসখানে কিন্তু সময় পাবেন, কেননা অক্টোবর মাসে কিন্তু আপনাদের কোনো এক্সাম হচ্ছে না এবং সেপ্টেম্বর থেকে অক্টোবর পর্যন্ত কিন্তু পুজো রিলেটেড ছুটি থাকবে আপনাদের প্রত্যেকটি স্টাডি সেন্টার, সেই সাথে ইউনিভার্সিটি। তাই অক্টোবর মাসে কিন্তু আপনাদের কোনো রকম সম্ভাবনাই আপনাদের এক্সাম হওয়ার। আপনাদের যে অ্যাসাইনমেন্ট এক্সাম যেটা শোনা যাচ্ছে যে অ্যাসাইনমেন্ট এক্সাম কিন্তু আপনাদের নভেম্বরের দিকে কিন্তু হওয়ার সবথেকে বেশি চান্স আছে, অর্থাৎ নভেম্বরের দিকে কিন্তু আপনাদের অ্যাসাইনমেন্ট এক্সাম কিন্তু হওয়ার একটা বিরাট চান্স আছে। তাই অ্যাসাইনমেন্ট এক্সাম যদি আপনাদের নভেম্বর মাস নাগাদ হয় এবং সেই সময় কিন্তু আপনাদের রিটেন এক্সাম রিলেটেড কিন্তু নোটিশ পাবলিশ করবে, অর্থাৎ সেই সময় শিডিউল দেওয়া হবে যে রিটেন এক্সাম কবে থেকে আপনাদের শুরু হচ্ছে, এই রিলেটেড নোটিফিকেশন কিন্তু পাবলিশ করবে নভেম্বর মাসে, যখন আপনাদের রিটেন এক্সাম অ্যাসাইনমেন্ট এক্সাম যখন আপনাদের শুরু হচ্ছে।
সেই সময় কিন্তু আমরা রিটেন এক্সাম রিলেটেড কিন্তু নোটিশ পাবলিশ করবে এবং সেখানে কিন্তু জানিয়ে দেবে কবে থেকে কত তারিখ থেকে আমাদের রিটেন এক্সাম শুরু হচ্ছে। তাই নভেম্বর মাসটা ধরে রাখুন আপনাদের অ্যাসাইনমেন্ট এক্সামের জন্য কেটে যাবে। এরপর থাকছে আপনাদের ডিসেম্বর মাস। ডিসেম্বর মাসের শেষের দিকে কিন্তু সম্ভাবনা খুবই কম আপনাদের রিটেন এক্সাম হওয়ার, কারণ নভেম্বর মাসে যদি অ্যাসাইনমেন্ট এক্সাম হয়, এই অ্যাসাইনমেন্ট এক্সাম হওয়ার প্রায় এক থেকে দেড় মাস পরে কিন্তু রিটেন এক্সাম শুরু হয়। তাই এক দেড় মাস যদি হিসাবে দেখি আমরা, সেক্ষেত্রে কিন্তু ডিসেম্বর মাসে কিন্তু কোনো হওয়ার চান্স নেই আপনাদের রিটেন এক্সাম। তাই রিটেন এক্সাম কিন্তু মোস্ট প্রবাবলি আপনাদের হতে চলেছে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস নাগাদ, অর্থাৎ ডিসেম্বর মাসের শেষের দিকে যেটা গত বছর হয়েছিল, এবছর কিন্তু সেই ডেটটা পিছিয়ে গিয়ে আপনাদের দু হাজার ছাব্বিশের জানুয়ারির দিকে কিন্তু হওয়ার সব থেকে বেশি চান্স আছে আপনাদের রিটেন এক্সাম। তো এই বিষয়গুলো আপনাদের জানানো ছিল। যারা পড়াশোনা করছেন, পড়াশোনা চালিয়ে যান আপনাদের, এবং এই যে এক্সাম আপনাদের কিন্তু পিছাতে চলেছে, অর্থাৎ আপনাদের এখনও পর্যন্ত যেহেতু এক্সাম ফর্ম ফিল আপের কোনো নোটিফিকেশন দেয়নি, নোটিফিকেশন কিন্তু এই সেপ্টেম্বর দিকেই দেবে এবং সেই সেপ্টেম্বর মাসে দিয়েই কিন্তু আপনাদের এক্সাম ফর্ম ফিল আপটা হয়ে যাওয়ার সবথেকে বেশি চান্স আছে। এবং এর পরবর্তী যে অ্যাসাইনমেন্ট এক্সাম সেটা নভেম্বরে এবং আপনাদের রিটেন এক্সাম কিন্তু জানুয়ারির দিকে হওয়ার সবথেকে বেশি চান্স আছে। এই বিষয়গুলো আপনাদের জানানো ছিল। প্রত্যেকে সুস্থ ভালো থাকবেন এবং নিজের প্রিপারেশন চালিয়ে যান। বাই।